হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। এর আগের একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি যে কোন মৌসম্বি বা মালটা লেবু গাছগুলো কেমন স্বাদ হচ্ছে, কেমন মিষ্টি হচ্ছে, বা কোনগুলো ছাদ বাগানে লাগানোর উপযুক্ত, কোনগুলো লাগালে আপনারা খেতে পারবেন। তা আজকের আলোচনা করব মৌসম্বি বা মালটা না, আজকে শুধু আলোচনা হবে কমলা লেবু নিয়ে। তা আমার সামনে দেখতে পাচ্ছেন চার পাঁচ রকম ভ্যারাইটি কমলা লেবু গাছ রয়েছে, যেইগুলো আমাদের এই ওয়েদার, আমাদের এই বাংলায় প্রচুর ছাদ বাগান, প্রচুর নার্সারিতে আপনারা দেখে থাকবেন বা পরীক্ষামূলক প্রত্যেক প্রত্যেকটা ভ্যারাইটি মিষ্টি হচ্ছে এবং খাওয়ার উপযুক্ত ভ্যারাইটি। তাই সেই ভ্যারাইটিগুলোই আপনাদের সাজেস্ট করব, কী কী ভ্যারাইটি আপনারা ছাদ বাগানে লাগালে ঠকবেন না বা মিষ্টি হচ্ছে খেতে পারবেন, আপনার বাড়ির প্রতিটি ফ্যামিলির প্রত্যেকটা লোকই খেতে পারবে, বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকটা বয়সের মানুষ খেতে পারবে। তো তেমন ভ্যারাইটি সাজেস্ট করবো। আর এই সমস্ত ভ্যারাইটিগুলো যদি চান তাহলে আমার কাছ দিয়েও নিতে পারবেন অনলাইনে। প্রথম আপনাদের সাজেস্ট করব যেটা হলো, এটা হলো সেই পাকিস্তানি অরেঞ্জ, পাকিস্তানি কমলা। দারুণ একটি দুর্দান্ত ভ্যারাইটি। এই ভ্যারাইটিগুলো আপনারা লাগাতে পারেন ছাদ বাগানে। ফল যখন হয়তো একটু লেট হয় আসতে, কিন্তু এই ভ্যারাইটিগুলো যদি লাগান দারুণ ভ্যারাইটি, ব্যাপক বিয়ারিং, মানে বিশাল ফল। দ্বিতীয় নম্বরে রয়েছে যেটা আমার খুব ভালো লেগেছে, সেটা হলো সেই আপনার কাশ্মীর কিন্নু। এটা হলো সেই কাশ্মীরি কিন্নু, এটাও একটি দারুণ ভ্যারাইটি কমলার, এটাও লাগাতে পারেন। প্রত্যেকটাই মিষ্টি, কম আর বেশি। এটা রয়েছে সেই জাফা অরেঞ্জ, এটাও কিন্তু একটি মিষ্টি কমলার ভ্যারাইটি। প্রত্যেকটাই আজকে কমলা দেখাবো। এখানে রয়েছে একটি অল টাইম ভ্যারাইটি ডেকোপন। এই ডেকোপন কমলাটাও কিন্তু দারুণ ভ্যারাইটি, কিন্তু এর ভেতরে দু তিন রকমের জাত রয়েছে। যেটা মিষ্টি হবে সেই জাতটাই সংগ্রহ করবে না। আর আমার কাছে রয়েছে মিষ্টি জাতটা, দারুণ ভ্যারাইটি অল টাইম ডেকোপন। ছোট্ট ছোট্ট এক একটা সাইজের কমলা হয়, যেটার নাম বলা হয় রামলঙ্গন। এসে সেই রামলঙ্গন, এটাও একটি দারুণ ভ্যারাইটি, গাছ ভর্তি ফল হয়। আর এই ভ্যারাইটিগুলো আপনারা অনলাইনে আমার কাছে নিতে পারেন। ছাদ বাগানের একটু শো চেঞ্জ করে দেবে, মানে দেখতেই সম্পূর্ণ আলাদা, আর খেতে তো মিষ্টি। আর এটা রয়েছে সুইট ম্যান্ডারিন, অনেকেই খোঁজ করেছেন, অনেকেই আমার আপনারা আমার কাছ থেকে নিয়েছেন। এই সুইট ম্যান্ডারিনটা লাগাতে পারেন, এটাও একটি দারুণ ভ্যারাইটি কমলার।
নতুন একটি ভ্যারাইটি আমার কাছে আমি নিয়ে এসেছি কালেকশান করে। এই ভ্যারাইটিটা হচ্ছে সেই আপনার ভ্যালেন্সিয়া অরেঞ্জ। ভ্যালেন্সিয়ার মালটা রয়েছে, ভ্যালেন্সিয়ার মৌসম্বি রয়েছে, কিন্তু মৌসম্বি বা মালটা আমার কাছে এখন নেই বা আমি কালেকশান করতে পারিনি। আমি শুধুমাত্র অরেঞ্জটাই নিয়ে এসেছি। এই অরেঞ্জটা কিন্তু দারুণ ভ্যারাইটি। অনেক ভিডিওতেও আপনারা শুনে থাকবেন, সেই সমস্ত ভিডিওতে শুনবেন প্রচুর ছাদ বাগানি ভিডিও আপ মানে তাদের চ্যানেলে আপলোড করা রয়েছে, দেখিয়েছে যে, আর ভিডিওতে বলেছে যে ভ্যালেন্সিয়া অরেঞ্জ যেটা সেটা আপনারা লাগান। তো আমিও বলবো এই ভ্যালেন্সিয়া অরেঞ্জটা কেউ যদি লাগাতে চান এই ভ্যারাইটিটাও লাগাতে পারেন, দারুণ একটি অরেঞ্জের ভ্যারাইটি কমলা। তাছাড়া থাই টু, থাই টু যে কমলাটা আছে এটাও একটি দারুণ ভ্যারাইটি কমলা। আর বন্ধুরা এর ভেতরে আরও দুটো কমলা লেবুর কথা, দুটো তিনটে লেবুর কথা ভুলে গেছিলাম, সেগুলো একটু জানিয়ে দিই। দার্জিলিং জায়ান্ট কমলা লেবু দারুণ ভ্যারাইটি, খেতে পারবেন, ছাদ বাগানে হচ্ছে ব্যাপক পরিমাণে। ছাতকি কমলা যেটা বলা হয়, ছাতকি ভুটানি, এটাও দারুণ কমলা, সেটাও আপনারা লাগাতে পারেন। তার সঙ্গে নাগপুর ম্যান্ডারিন, এটাও কিন্তু একটি দারুণ ভ্যারাইটি কমলার। প্রত্যেকটাই মিষ্টি কম এবং বেশি, কোনোটা হয়তো টিএসএস একটু বেশি, কোনোটা কম, এরকম হবে, কিন্তু প্রত্যেকটাই মিষ্টি হচ্ছে আমাদের ওয়েদারে এবং খাওয়ার উপযুক্ত, খেতে পারবেন, বুড়ো থেকে বাচ্চা প্রত্যেকটা মানুষই খেতে পারবেন। আর প্রত্যেকটা ভ্যারাইটি যদি আপনারা চান তাহলে প্রত্যেকটা ভ্যারাইটি আমার কাছ দিয়ে আপনারা অনলাইনে নিতে পারেন। তা এই সমস্ত ভ্যারাইটিগুলো যদি আপনারা অনলাইনে নিতে চান আমার কাছ দিয়ে পাবেন। আর প্রত্যেকটাই একদম গ্যারান্টি সহকারে ট্যাগ লাগিয়ে দেবো। প্রত্যেকটা গাছ বসাবেন, একটা বছর সময় দেবেন, গাছে ফল ধরুক, ফল ধরলে তখন বলবেন যে না গাছটা হাফিজুল ভাই ডুপ্লিকেট দিয়েছিল না। তা এরকম ভ্যারাইটি বলবো আপনারা লাগান। তা যাই হোক বন্ধুরা, আজকের এইটাই ছিল মোটামুটি ভিডিও। এই সমস্ত ভ্যারাইটিগুলো লাগালে প্রত্যেকটা গাছই আপনারা ফল মিষ্টি হবে এবং খাওয়ার উপযুক্ত। ধন্যবাদ।